Audio Jungle.
তুই তো ঢুকছিস, আর তুই বলছিস নজর কর।
কাকা, কাকা, ও কাকা, তুমি দাদার সঙ্গে কথা বলো।
এখন তো বেড়াতে এসছে, মামা মারা গেছে।
আপনারা একটু সরে যান। আরে ফোনটা ঢুকাচ্ছেন, একটু সরুন না। আমরা কভার করছি তো, একটু সরুন না।
কান্নার কোনো বিষয় নাই, আমরা সবাই আছি।
কি ঘটনা ঘটে এলেন শুনে?
একটু বড় কর জায়গাটা।
যেখানে জানেন যে এই অঞ্চলে একটা আমাদের 17 পণ্ডিত, গতকালকে হয়তো বাচ্চা ছেলে আছে, তো হয়তো কোথাও ঝড় আম টাম পড়ে গেছিলো, সে আম নাড়তে গেছে। তো আম বাগানে যিনি লিজ নিয়েছেন ফুরাত মণ্ডল, সে এত নৃশংসভাবে তাকে মেরেছে এবং এখন শুনছি যে গলা টিপে পর্যন্ত মেরেছে, যা শোনা যাচ্ছে ওনার পরিবারের পক্ষ থেকে লাঞ্চ ফেটে গেছে। তো এভাবে নৃশংসভাবে মেরেছে, মেরে দেওয়ার পরে আজকে জঙ্গলে ফেলে দিয়ে চলে গেছে। তো এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে তৈরি হয়েছে যেখানে পুলিশ প্রশাসনকে ভয় লোকে পাচ্ছে না। আজকে পশ্চিমবাংলার পুলিশ, এখানে আমরা দেখতে পাচ্ছি কত পুলিশ এখানটায় দিয়েছে, কিন্তু কালকে রাতে ঘটনার পর থেকে আমরা এখানটায় এরা বারবার যোগাযোগ করেছে, তার সাথেও পুলিশের সাথে এরা কমিউনিকেশন করতে পারেনি বা সেভাবে অ্যাকশন নেয়নি। আজকে যখন গ্রামবাসী উত্তেজিত হয়ে গেছে, গ্রামবাসী এর প্রতিকার চাইছে, তখন পুলিশ এখানটায় এসে তাদেরকে প্রোটেক্ট বা যারা অপরাধী আছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ চলে এসেছে। তো পশ্চিমবাংলার মানুষ পুলিশ প্রশাসনকে ভয় পাচ্ছে না, এটা ব্যর্থ এবং নির্লজ্জ প্রশাসন চলছে, এটা আমরা এর মাধ্যমে প্রমাণিত হলো যে একটা মানুষ একটা বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরে ফেলছে। এত বড় ঘটনা, এত বড় সাহস পাচ্ছে কোথায় পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে যে একটা বাচ্চা ছেলেকে, যার নাম সুদীপ্ত পণ্ডিত,
বিজেপি কর্মী ছিল বলে তার ছেলে বলে তাকে মারা হয়েছে।
হতে পারে আমাদের তার আমার আইসিএল তার কার্যকর্তা আছে, পরিবার, বিজেপি পরিবার আছে, জিপি পরিবারের লোক আছে। তো এরকমভাবে আজকে পশ্চিমবাংলা বুকে বিজেপি পরিবারের একজন আমি দেখলাম, আমরা যখন এসেছি তার সাথে সম্পর্কিত হলো যে বিজেপি পরিবার, সে আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য কার্যকর্তা করেছে, উপনির্বাচনে সে খেটেছে, তার পরিবারে তার ভাগনাকে এভাবে মেরেছে।
পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন? Police commissioner.
এ পুলিশ অপদার্থ পুলিশ, এই পুলিশের সাথে কথা বলে কি হবে? এ পুলিশ কোন আজকে যারা যোগ্য শিক্ষা প্রার্থী, চাকরি প্রার্থী তাদেরকে মারছে, আর এখানটা যারা অপরাধী তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। এ পুলিশ অপদার্থ পুলিশ, এ প্রশাসন নির্লজ্জ প্রশাসন, এ প্রশাসন শুধুমাত্র তৃণমূলের দলদাস করবার জন্য, তৃণমূলের কাজ করবার জন্য এখানে বসে আছে।
এসেছে তার এখানে তার মামা মারা গেছেন, তার শ্রাদ্ধ ছিল, সেই শ্রাদ্ধ এসেছিল আর আম খেতে গিয়ে মারা গেল। কেন? টার্গেট হচ্ছে অনলি ফর ওয়ান, যে সোমেন ভারতীয় জনতা পার্টি করে এবং সেই ছেলে সুদীপ্ত পণ্ডিতের ভুল হচ্ছে যে হিন্দু সে ঘরে ছেলে।
পুলিশ কি করছে দাদা? পুলিশ কি করছে?
পুলিশ কিছু করতে পারবে না, পুলিশের হাত বাঁধা।
ভূমিকা কি?
আমি বারবার বলছি, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল, এই দুটো ফুল থেকে পুলিশের হাত দুটো বেঁধে দেওয়া হয়েছে।
ঘটনাস্থলে স্বয়ং সিপি নিজে উপস্থিত।
সিপি আছেন তো, কি করবেন সিপি সাহেব? ওনার হাতে বললাম তো হাত বাঁধা আছে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের দুটো ফুল থেকে দুটো হাত বাঁধা আছে, কিছুই নেই করার ওনার হাতে, কিছু করতে পারবেন না। আমি জানি আমাদের, তাই জন্য বলছি হিন্দু হিন্দু ভাই ভাই আমরা একজুট হয়ে আমরা লড়াই করি। যদি হিন্দুরা না লড়াই করি তাহলে এইরকমই আমাদের হিন্দু ভাই একটা একটা করে আমরা হারাবো। আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
Audio Jungle.